পরিষ্কার করে বললেন জুলাই চার্টারের ভিত্তিতে সংস্কার কার্যক্রমের মধ্য দিয়ে সুষ্ঠু গণপরিষদ ও আইনসভার নির্বাচন আয়োজন করতে হবে এনসিপি কথাই ঐকমত্য কমিশনের বৈঠকে গিয়েও বলে এসেছে এনসিপি এই কথা ফেব্রুয়ারি মাসে দল ঘোষণার পর থেকেই বলছে যে সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে হবে পরবর্তী নির্বাচন হতে হবে গণপরিষদ নির্বাচন এবং সেই গণপরিষদটি একদিকে যেমন সংবিধান তৈরি করবে অন্যদিকে আইন প্রণয়নের কাজ অর্থাৎ আইন সভা হিসেবেও কাজ করবে বাংলাদেশে আগস্ট পরবর্তী সময়ে আমি দেখলাম আমার বিবেচনায় হাসনাত আবদুল্লাহ হচ্ছেন সেই রাজনৈতিক নেতা বা সেই নেতা যিনি আসলে বাংলাদেশের রাজনীতির গতিপথ একরকমের নির্ধারণ করে দিচ্ছেন এবং সে কারণেই আমি হাসনাত আবদুল্লার ফেসবুক স্ট্যাটাস খুব গুরুত্ব দিই কারণ তার স্ট্যাটাসগুলো ঠিক মাহফুজ আলমের মতো নয় যে এই স্ট্যাটাস দিলাম দিয়েই পাঁচ মিনিট পর বেশ নার্ভাস হয়ে পড়লাম পাঁচ মিনিট পর আবার এডিট করলাম এক ঘন্টার মধ্যে উঠিয়ে নিলাম কিংবা যেই স্ট্যাটাসগুলো রেখে দিলাম সেই স্ট্যাটাসগুলো নিয়ে পরবর্তীতে ক্ষমা প্রার্থনা করলাম এবং ব্যাখ্যার পর ব্যাখ্যা দিতে থাকলাম হাসনাত আবদুল্লার দাবি হাসনাত আবদুল্লার বক্তব্য ফেসবুক স্ট্যাটাসে কিংবা যে কোনো জায়গায় বরাবর খুব সুস্পষ্ট এবং এখন পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধকরণ সহ এবং জুলাই ঘোষণাপত্রের জন্য সরকারের কাছ থেকে একটা তারিখ আদায় করে নেওয়ার দাবি আদায় সহ হাসনাত আবদুল্লার ক্ষেত্রে আমরা দেখি তিনি ফেসবুকে যেই স্ট্যাটাস দেন যেসব বিষয়ে মন্তব্য করেন বাংলাদেশের রাজনীতি সেসব বিষয়ে একরকম তার পথেই যেতে বাধ্য হয় আমরা জানি আগস্টের পর থেকে তিনি ডেডলাইন দিয়ে প্রধান বিচারপতি বদলে ফেলা সহ পথ বিরাট ভূমিকা তো রেখেছেনই রাজনীতির গতিপথ নির্ধারণেও যে আসলে তার ভূমিকায় মুখ্য সেটা খুব গুরুত্বপূর্ণ হয়ে আমাদের চোখে ধরা পড়ে যখন আমরা দেখি এনসিপির দাবির বাইরে গিয়েও এনসিপি প্রস্তুত না হলেও তিনি একাই রওনা হন যমুনার উদ্দেশ্যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার দাবিতে এবং সেখানে তখন গিয়ে তার পেছনে যুক্ত হন হয় জামায়াতে ইসলামী হেফাজতে ইসলামী খিলাফাত মজলিস ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বাংলাদেশের ইসলামপন্থী দলগুলো কাজেই এই ক্ষেত্রে হাসনাত আবদুল্লার স্ট্যাটাসগুলো পাঠ হাসনাত আবদুল্লাহ কোন দাবিতে কখন কোন ডেডলাইন দিচ্ছেন সেসব দিকে লক্ষ্য রাখা আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করি যে কারণে আমি বারবার নবনীতা চৌধুরীর বয়ানে আপনাদের বলি যে হাসনাত আবদুল্লাহ দাবি আদায় করে যে এনেছেন যে নয়ই জুনের মধ্যে জুলাই ঘোষণা দিতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে এবং সেই জুলাই ঘোষণাপত্র দেওয়ার মাধ্যমে আসলে সংবিধান বাতিল করতে হবে সেই ঘোষণাটি কার্যকর করে ছাড়বেন হাসনাত আবদুল্লাহ সে কথা কিন্তু তিনি বারবারই আমাদের মনে করাচ্ছেন আবারও শনিবার হাসনাত আব্দুল্লাহ একটা ফেসবুক স্ট্যাটাস দিয়ে মনে করিয়েছেন যে জুলাই ঘোষণাপত্র দ্বারাই নির্ধারিত হতে হবে আগামী জুন পর্যন্ত রাজনীতির গতি প্রকৃতি মানে দু সালের জুন পর্যন্ত রাজনীতির পথ এবং আসলে দু সালের জুনের মধ্যে তারা কোন নির্বাচন চাইছেন হাসনাত আবদুল্লাহ পরিষ্কার করেছেন তারা একটা গণপরিষদ নির্বাচন ও আইনসভার নির্বাচন চাইছেন মানে ঠিক যেভাবে আপনি আমি কিংবা বিএনপি আসলে জাতীয় সংসদ নির্বাচনের কথা ভাবছি হাসনাত আব্দুল্লাহ জাতীয় নাগরিক পার্টি এনসিপি একেবারেই সেভাবে ভাবছে না তারা বারবার এটা খুব স্পষ্ট করে আপনাকে আমাকে বিএনপি কে বলছেন বটে কিন্তু কেন জানি মনে হচ্ছে বাংলাদেশের সংবাদ মাধ্যম ঠিক ব্যাপারটি সেভাবে গ্রাহ্য করতে চাইছে না বা বুঝে উঠতে চাইছে না শনিবারের স্ট্যাটাসে হাসনাত আবদুল্লাহ কি বললেন শনিবারের স্ট্যাটাসটি হাসনাত আবদুল্লাহ লিখেছেন টকশোতে একজনের এক মন্তব্যের প্রেক্ষিতে সেখানে হাসনাত আব্দুল্লা বলছেন সম্প্রতি আমরা লক্ষ্য করেছি একটি দলের প্রধান এক অনলাইন মন্তব্য করেছে যে এনসিপি পর্দার আড়ালে বিএনপির যে পর্দার অন্তরালে সিট নেগোসিয়েশন হয়ে গেলে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেলে দেখবেন ডিসেম্বরে না সবাই সেপ্টেম্বরে নির্বাচনের ব্যাপারে রাজি হয়ে যাবে তখন হাসনাত আবদুল্লাহ বলছেন ওই রাজনীতিপ্রীদের প্রতি সকল সম্ম সম্পর্ক বজায় রেখেই বলতে বিএনপি বা অন্য কোনো দলের সাথে আসন ভাগাভাগির সমঝোতার দাবি সম্পূর্ণ ভিত্তিহীন দল হিসেবে এনসিপি সারা দেশে সাংগঠনিক বিস্তৃতিকে প্রধান লক্ষ্য রেখে কাজ করে যাচ্ছে এবং সবসময় তারা বিচার সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ চেয়ে আসছে এখন আপনি ভাবছেন নির্বাচনের রোডম্যাপ তো বিএনপি জামায়াত সহ সকল রাজনৈতিক দলই চাইছে কাজেই হাসনাত আবদুল্লাও চাইছেন আবারও হাসনাত আবদুল্লাহ স্পষ্ট করলেন এনসিপি বলে এসেছে যেহেতু আওয়ামী লীগ আমলের ভুয়া নির্বাচনগুলোতে জনগণের ভোটাধিকার বাস্তবায়ন হয়নি কাজেই আসন্ন নির্বাচন হতে হবে অবাধ নিরপেক্ষ সুষ্ঠু একটি অবাধ ও সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য প্রয়োজনীয় লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে প্রশাসনিক সংস্কারগুলো সম্পন্ন করতে হবে এনসিপি মনে করে প্রশাসনিক সংস্কার সহ অন্যান্য মৌলিক সংস্কার সম্পন্ন করে নির্ধারিত সময়েই নির্বাচন আয়োজন করা সম্ভব তখন আপনি ভাবছেন যে হয়তো ডিসেম্বর দু না হলেও দু সালের জুনের মধ্যে যেমনটা ডক্টর ইউনুস বলছেন নির্বাচন হবে দু সালের জুনের মধ্যে ত্রিশে জুনের পরে আর একদিন বেশিও তিনি ক্ষমতায় থাকবেন না নিশ্চয়ই হাসনাত আবদুল্লাহ তিরিশে জুনের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের কথা বলছেন কিন্তু হাসনাত আবদুল্লা যেখান থেকে তারা ফেব্রুয়ারি মাসে দল গঠনের পর থেকে আলোচনা স্পষ্ট করেছিলেন ঠিক সেই জায়গাতেই আছেন হাসনাত আবদুল্লা বলছেন সংস্কার ব্যতীত আয়োজিত নির্বাচন এক ছিটিয়া ও এক পেশে হওয়ার সম্ভাবনা প্রবল জনগণের ভোটাধিকার আদায়ের লক্ষ্যে এবছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে জুলাই চার্টারের ভিত্তিতে সংস্কার কার্যক্রমের মধ্য দিয়ে সুষ্ঠু গণপরিষদ ও আইনসভার নির্বাচন আয়োজন করতে হবে পাশাপাশি বর্তমান অন্তর্বর্তী সরকার কর্তৃক প্রতিশ্রুত জুলাই ঘোষণাপত্র জারি করতে হবে তার মানে আবারও হাসনাত আব্দুল্লাহ মনে করিয়ে দিলেন অন্তর্বর্তীকালীন সরকার দশই মেতে যেমন ঘোষণা দিয়েছিলেন যে তিরিশ দিনের মধ্যে তারা জুলাই ঘোষণাপত্র জারি করবেন তার মানে নয় জুনের মধ্যে জুলাই ঘোষণাপত্র জারি করতে হবে হাসনাত আবদুল্লা পরিষ্কার করে বললেন জুলাই চার্টারের ভিত্তিতে সংস্কার কার্যক্রমের মধ্য দিয়ে সুষ্ঠু গণপরিষদ ও আইনসভার নির্বাচন আয়োজন করতে হবে এনসিপি কথাই ঐকমত্য কমিশনের বৈঠকে গিয়েও বলে এসেছে এনসিপি এই কথা ফেব্রুয়ারি মাসে দল ঘোষণার পর থেকেই বলছে যে সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে হবে পরবর্তী নির্বাচন হতে হবে গণপরিষদ নির্বাচন এবং সেই গণপরিষদটি একদিকে যেমন সংবিধান তৈরি করবে অন্যদিকে আইন প্রণয়নের কাজ অর্থাৎ আইন সভা হিসাবেও কাজ করবে তার মানে এই হাসনাত আবদুল্লাহারা জুলাই ঘোষণাপত্রের কথা প্রথম যখন বলেছিলেন দু সালের ডিসেম্বরে যখন তারা বলেছিলেন যে জুলাই ঘোষণাপত্র জারির মাধ্যমে সংবিধান মুজিববাদী সংবিধানের কবর রচনা করতে হবে বর্তমান সংবিধান বাতিল করতে হবে তারা ঠিক সেই জায়গাতেই আছেন ডিসেম্বর থেকেই তারা বলছেন জুলাই ঘোষণা মাধ্যমে সংবিধান বাতিল ফেব্রুয়ারিতে দল ঘোষণা করে তারা বলে দিয়েছেন যে কিভাবে সংবিধান বাতিল করে নতুন সংবিধান প্রণয়নকারী একটা গণপরিষদ নির্বাচন আয়োজন এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্ব হবে এবং এখন এই মে মাসে এসে যখন জুলাই ঘোষণাপত্র জারির আর মাত্র কয়েক দিন বাকি তখন হাসনাত আবদুল্লাহ আবারও মনে করালেন যে আগামী জুনের মধ্যে জুলাই চার্টারের ভিত্তিতে একটা গণপরিষদ ও আইনসভা নির্বাচন আয়োজন করতে হবে গণপরিষদ নির্বাচনটি করতে হবে কেন মনে রাখবেন সেটি করতে হবে কারণ তার আগে বাংলাদেশের সংবিধান বাতিল হবে জুলাই ঘোষণার মাধ্যমে হাসনাত আব্দুল্লাহ তার রাজনীতি তার অবস্থান আবারও খুব স্পষ্ট করে দিয়েছেন এই ফেসবুক স্ট্যাটাসটির মাধ্যমে আগামী কয়েকটি দিনের মাত্র অপেক্ষা দেখবার জন্যে যে হাসনাত আবদুল্লা ঠিক যে পথে বাংলাদেশের রাজনীতিকে নিতে চাইছেন হাসনাত আবদুল্লাদের দল এনসিপি যেভাবে বাংলাদেশের চুয়ান্ন বছরের বেশি সময়কালের সংবিধানটি বাতিল করে একটা নতুন সংবিধান প্রণয়নের দিকে হাঁটতে চাইছেন সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে চাইছেন সত্যি সে পথে তারা বাংলাদেশকে নিয়ে যেতে পারেন কিনা অপেক্ষা আর মাত্র কয়েকদিনের হাসনাত আব্দুল্লাহ সম্ভবত সেটা মনে করাতেই কোন এক নেতার অনলাইন টকশোতে দেওয়া বক্তব্যের প্রেক্ষিতে এমন একটা জবাব ফেসবুকে দেওয়ার প্রয়োজন বোধ করলেন কোন নেতা টক এই এনসিপি বিএনপি আসন ভাগাভাগি করছে হয়তো এমন নেগোসিয়েশনের প্রসঙ্গ তুলেছিলেন সেটা খোঁজ করতে গিয়ে দেখলাম এবি পার্টি এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু এমন মন্তব্য করেছেন আসলে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু সংবাদ মাধ্যমে খবর ছিল ছাত্ররা আনুষ্ঠানিকভাবে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি ঘোষণার আগে বা তাদের দল ঘোষণার পর থেকে এই যে গণপরিষদ নির্বাচন হতে হবে পরবর্তী নির্বাচন সংবিধান বাতিল করতে হবে সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে হবে এই আনুষ্ঠানিক দাবিগুলো সহ তাদের দল ঘোষণার আগ পর্যন্ত সংবাদ মাধ্যমে খবর ছিল যে এনসিপির তরফে এমনকি হাসনাত আবদুল্লা সার্জিস আলম নাসির উদ্দিন পাটোয়ারিরা নাকি বিএনপি জামায়াতের সঙ্গে আসন ভাগাভাগি নিয়ে আলাপ করছেন এনসিপির ভেতরে তখন সেই আপত্তির কথা শোনা গিয়েছিল যে কোনোভাবেই নির্বাচনী জোট বা কোনো জোটে তারা জামায়াতি ইসলামীর সঙ্গে যেতে রাজি নয় বিএনপির সঙ্গে আসন ভাগাভাগির ক্ষেত্রে সংবাদ মাধ্যমে তখন খবর ছিল যে ছাত্ররা শতাধিক আসন দাবি করলেও বিএনপি এই ছাত্র নেতাদের জন্যে বা ছাত্ররা যে দল গঠন করতে যাচ্ছে সে দলের জন্য পঞ্চাশটির মতো আসন ছেড়ে দিতে হয়তো রাজি হবে তবে যেটা বলছিলাম ফেব্রুয়ারি মাস থেকে সেকেন্ড রিপাবলিক ঘোষণা কিংবা সংবিধান বাতিল করে নতুন গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়নের ঘোষণা দেওয়ার পর থেকে বিএনপি জামায়াত কিংবা কোনো দলের সঙ্গে আসন ভাগাভাগি নিয়ে বা জাতীয় সংসদ নির্বাচন নিয়ে পরিকল্পনায় এনসিপির নেতৃবৃন্দের বসবার আর কিন্তু কোনো খবর পাওয়া যায়নি বরং আমি এই আলাপচারিতা থেকে আসলে হাসনাত আবদুল্লার বক্তব্যটিকেই বিশেষ তাৎপর্যপূর্ণ মনে করি আমার মনে হয় হাসনাত আব্দুল্লাহ ফেসবুকে জুলাই ঘোষণাপত্র আসবার সংবিধান বাতিল হবার এবং তাদের পরিকল্পনা মতো একটা গণপরিষদ নির্বাচনের দিকে বাংলাদেশকে নিয়ে যাওয়ার কাউন্টডাউন শুরু করেছেন এরই মধ্যে কারণ মনে রাখতে হবে হাসনাত আবদুল্লার দাবি অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার কথা দিয়েছেন নয় জুনের মধ্যেই আসছে জুলাই ঘোষণাপত্র